আসেন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের বাম্পার নাটোরের রুই মাছগুলো।
লাইভ মাছগুলো ট্রাকের মাধ্যমে ফিশারী ঘাটে আসার পর কিভাবে মাছগুলো বিক্রির জন্য নিচে নামানো হয় দেখতে পাচ্ছেন। ওনারা কিন্তু মাছ যখনই অর্ডার আসতেছে মাছগুলো ধরে ট্রাকের ভিতরে এইটা দৃশ্যটা মাছ ধরে ঝুড়িতে উঠানো হচ্ছে একে একে। অপরূপ মনোরম দৃশ্য, ট্রাকের ভিতরেই মাছগুলো ধরে ঝুড়িতে ওঠানো হচ্ছে। মনে হচ্ছে পুকুর থেকে মাছ ধরা হচ্ছে এবং এই মাছগুলো নিচে নামানোর পরে ট্রাকের মধ্যে বিক্রি শুরু হয়ে যাবে। ট্রাক থেকে নেমে আসলাম আর মাছগুলো ট্রাকের ভিতরে যে স্টোর করা ছিল ওইখান থেকে মাছগুলো নামানো হচ্ছে এভাবে।
রে মা ও পাইলে পাই।
এই যে মাছগুলো বাছাই করা হচ্ছে। এই মাছগুলো বিক্রি হয়ে গেছে তো না?
হ্যাঁ, 15,000,
কত টাকা মনে? 15,000 টাকা মনে মাছগুলো বিক্রি হয়েছে। কয় কেজি ওজন হবে?
2 কেজি 2.5 কেজি
2 কেজি 2.5 কেজি মাছ 15,000 টাকা মনে বিক্রি হয়েছে। এবং এখনো আছে অল্প কিছু, এগুলো সম্পূর্ণটাই ট্রাক থেকে নামানো হবে।
মাছ চলবে।
এভাবে ট্রাকে টনে টনে মাছ নিয়ে আসা হয় বিভিন্ন জেলা থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি চট্টগ্রাম ফিশারি ঘাটে লাইভ মাছের জায়গায়, যে জায়গাটায় লাইভ মাছগুলো বিক্রি করা হয় এবং এই স্পেসগুলোতেই ট্রাকে ট্রাকে এবং ড্রামের মাধ্যমে লাইভ মাছগুলো এসে থাকে বিভিন্ন জেলা থেকে, মিরসরাই, বিভিন্ন জায়গা থেকে। তো এই লাইভ মাছগুলো এভাবে ট্রাকে এবং ড্রামে এসে থাকে। লাইভ মাছ কিন্তু বাজার দর এখন একটু বেশি হলেও বাজারে কিন্তু অন্য কোনো মাছের অপশন নাই, যেহেতু সামুদ্রিক মাছ এখন ধরা বন্ধ, যার কারণে লাইভ মাছের ডিমান্ডটাও বেশি, চাহিদাটাও বেশি। সে তুলনায় লাইভ মাছগুলো খুব দ্রুত বাজারে বিক্রি হয়ে যাচ্ছে। আমি আজকে লাইভ মাছের রেটগুলো জানাবো। দর্শক দেখতে পারতেছেন চট্টগ্রাম ফিশারি ঘাটে মাছগুলো এভাবে অপশনে বিক্রি করা হচ্ছে। আর উনি বলতেছে মাছের দাম প্রচুর বেশি। এখানে শুধু রুই মাছ, আর রুই মাছের স্টক
মাছটাই তো আজকে বাজারে অনেক অনেক। এগুলা মনে করেন কিলো 400 টাকা পড়ছে, কিলো 400 টাকা কিলো পড়ছে।
কত? 400। আর একটু কম পড়ছে মনে হয়, 15,000 টাকা মন।
আর একটু কম, এটা মনে করেন 350, এটা 350, এটা 400 পড়ছে। এটা এটা হ্যাঁ, এটা 400, 400, এটা যেটা এটা আপনার 2 কেজি প্লাস।
ওটা কয় কেজি ওজন? কয় কেজি ওজন এটা? 2 কেজি। আর এটা
হ্যাঁ, 2 কেজি, 2.5 কেজি, এটা 2 কেজি, এটা 2.5 কেজি, 2.75 কেজি, 2.5 কেজি, 2 কেজি, এটা 2 কেজি প্লাস।
2.5 কেজি 15।
এটা আবার যাইব গা।
আর আজকে মাছ
ফিশারি ঘাটে আজকে লাইভ মাছের দামটা একটু বেশি, আর বেশি হওয়ার কারণ হলো মাছ কম আসে এবং ডিমান্ডটা বেশি থাকে বাজারে।
যার কারণে মাছের দামটা বেড়ে যায়।
এখন শুধু পুকুরের মাছের উপর নির্ভর, আর কিছু নাই।
এখন তো সাগরে মাছ ধরা নিষেধ, 22 তারিখ পর্যন্ত নিষেধ থাকবে। এরপরে হয়তো সাগরে মাছ চলে আসবে বাজারে, তার এক সপ্তাহ পরে হয়তো মেবি 27 বা 30 তারিখের মধ্যে এই ফিশারি ঘাটটা সামুদ্রিক মাছে পরিপূর্ণ থাকবে। আর আমি যে জায়গাটা আছি সম্পূর্ণটাই লাইভ মাছের বাজার, এখানে লাইভ মাছ বিক্রি করা হয়। আর এইভাবে দেখবেন এই যে এখানে পাঙ্কাশ মাছগুলো কত টাকা বিক্রি হচ্ছে, এটা মন পাঙ্কাশ পাঙ্কাশ মাছ নিয়ে যাওয়া হচ্ছে। আর সিরিয়ালে এখানে অপশনে ডাকার মাধ্যমে মাছগুলো বিক্রি করা হয়। সবসময় মনে রাখবেন পাইকারি জায়গাগুলোতে অপশনে মাছ বিক্রি করে। এখানে কিন্তু মাছের রেট, এখানে যে পাইকার তারাই কিন্তু মাছের রেটগুলো উঠায়, রেট লেখা হচ্ছে। কত টাকা বিক্রি হচ্ছে?
5200 টাকা পাঙ্গাস।
5200 টাকা মন পাঙ্কাশ, যেটা আমি পরবর্তীতে আপনাকে 1.5 কেজি হিসাবে আমি বলে দিব। আর এই পাঙ্কাশগুলো ছোট সাইজেরই, 1 কেজি ওজন হবে আনুমানিক, এর চেয়ে বড় হবে না। 5200 টাকা মন। ড্রাম থেকে একবারে ড্রাম থেকে, আর পাঙ্কাশের ঝাপটানিটা পুরো শরীরটা পানি নষ্ট হয়ে যায়। ড্রামের মাধ্যমে মাছ এসে থাকে, দেখতে পাচ্ছেন। আরেক ড্রাম মাছ ঢেলে দিল পাঙ্কাশ মাছ। বেচা বিক্রি শেষ,
বেচা শেষ, আর অল্প আছে।
আর অল্প আছে। এই যে এই মাছগুলো আর এই 2-1 ড্রাম।
দুই এক আছে।
আপনি কি সব পাঙ্কাশ মাছই আনছেন?
হ্যাঁ, সব পাঙ্গাস। উনি হচ্ছে পার্টি, উনি হচ্ছে পার্টি, ওনার সাথে কথা বললে বিস্তারিত খবর পাবেন।
এটা কোন জেলা থেকে আসছে উনি? পাঙ্কাশ মাছ কোথা থেকে আসছে?
এয়ারপোর্ট থেকে, পতেঙ্গা, পতেঙ্গা এয়ারপোর্ট,
হ্যাঁ, পতেঙ্গা এয়ারপোর্ট থেকে আসছে। এটা আপনাদের তো প্লান্টের মাছ, ঠিক না?
বিমান বাহিনী।
আজকে কেমন বাজার?
আজকে নর্মাল।
নর্মাল? মানে আমি তো যদি ওদিকে শুনলাম যে একটু বাজারের রেটটা হাই আজকে।
না, আজকে বাজার এটা নর্মাল।
নর্মাল। তো উনি বলতেছে বাজারের নর্মাল, হয়তো পাঙ্গাসের ক্ষেত্রে নর্মাল থাকতে পারে দর্শক। আর যেটা 5200 টাকা মনেই তো বিক্রি হচ্ছে না আজকে, 5200 টাকা মনে বিক্রি হচ্ছে।
যে 5200 টাকা মনে হচ্ছে।
এখানে বড় ছোট সাইজ আছে, তবে আমি যতটুকু দেখলাম মিডিয়াম সাইজের মাছগুলো বিক্রি হচ্ছে। আর এইখানে তেলাপিয়া মাছ, লাইভ মাছগুলো ফিশারি ঘাটে।
প্লান্টের মাছ বা চাষের মাছ বিক্রি করা হয়। তেলাপিয়াটা আজকে কত?
জেতা চলছে ৯,০০০, জেতা চলছে ৯,০০০, বড় চলছে ৭,৫০০, ৭.৫।
যেটা ৯,০০০ আর মরা হলো ৭,৫০০, ৮,০০০ ৭,৫০০ টাকা, যেটা প্রায় ২০০ টাকা কেজি বা আর একটু কম পড়ে।
হ্যাঁ, মরা ৭.৫। হ্যাঁ, ৭.৫।
মরাটার দাম কম, আর যেহেতু এটা মরা, এটার কেজি হলো সরি মন হলো ৭,০০০ বা ৭,৫০০, ৮,০০০ টাকা বিক্রি করে। আর এইখানে দেখতে পারতেছেন এখনো অনেক পাইকার এবং মাছ কিন্তু অল্প পরিমাণ আছে। এই মাছগুলো ক্ষণিকের ভিতরে বিক্রি হয়ে যাবে। আমি একটু সামনে যাব। দর্শক, একটু সামনে আসতেই চোখে পড়লো সাতক্ষীরার প্লান্টের বা চাষের মাছগুলো। এই মাছগুলো কিন্তু লাইভ মাছের থেকে কিছুটা দাম কম। আমি জেনে নিব। এখানে কিন্তু ছোট রুই মাছ, যেগুলো ১ কেজি বা ১ কেজির কম আছে, কত টাকা বিক্রি হচ্ছে পাইকারি?
৮,২০০ টাকা কেজি।
৮০০,২০০ টাকা কেজি, মানে ৮,০০০ টাকা ২০০ টাকা কেজি পড়তেছে এখানে পাইকারি রেটেই। আমি সামনে যাব। এভাবে বিভিন্ন ধরনের মাছগুলো সাতক্ষীরা থেকে আসে। এই বাজারটা আনাচে কানাচে বর্তমানে চাষের মাছ, যেগুলো সাতক্ষীরা থেকে এসে থাকে। আর এই মাছগুলো এখানে পাইকারি বিক্রি করা হয় বিভিন্ন বাজারে। এইখান থেকেই মাছগুলো কিনে নিয়ে বিক্রি করে। এবং এই মাছগুলো কিন্তু মরা মাছ, লাইভ মাছের দামটা অনেকটাই বেশি মরা মাছের তুলনায়। আমি একটু দেখে নিব। এখানে কিন্তু একজন পাইকার মাছ দেখছে। আর এখানে তেলাপিয়া মাছ, এখানেও রুই মাছ। দর্শক, এই যে এখানে রুই মাছটা ৮,০০০ টাকা মন, ২০০ টাকা কেজি। তেলাপিয়াটা ৮,০০০ টাকা মন, এটাও ২০০ টাকা কেজি পড়তেছে। আমি এক নজরে আপনাদেরকে ফিশারি ঘাটটা দেখাবো। দর্শক, বগুড়া থেকেও এই যে পাবদা মাছগুলো এখানে আসছে, আর সামনে সাতক্ষীরা পাবদা মাছ। তবে একটু জানিয়ে রাখি, ২৮০, ৩০০, ৩১০, ৩৩০ এভাবে মাছ বিক্রি করা হচ্ছে। এখানে একজন খুচরা কাস্টমার, উনি অল্প মাছই নিতে পারবে, যেহেতু ৩ কেজির উপরে মাছ আছে বা ২.৫ কেজি মাছ আছে। এই মাছগুলো খুচরা কাস্টমারও নিতে পারে খাওয়ার জন্য। তবে পাইকারি বাজার, পাইকারি বিক্রি করা হয়। এখানেও দেখতে পারতেছেন এগুলো লাইভ মাছ।
বাজারটা আপনাদের একটু দেখাবো, লাইভ মাছের সাইটগুলো যেভাবে ট্রাকের মাধ্যমে মাছগুলো এই ঘাটে প্রবেশ করে বিভিন্ন জেলা থেকে। চট্টগ্রাম ফিশারি ঘাটটা আমি আরেক নজরে আপনাদের দেখাবো। আর যে জায়গাটা সম্পূর্ণ সামুদ্রিক মাছে ভরপুর থাকে, সেখানে সামুদ্রিক মাছের ছিটাফুটাও দেখা যাচ্ছে না, যা দেখা যাচ্ছে কিছু ফ্রোজেন সামুদ্রিক মাছ। আমি ওইটারও ভিডিও করব, তবে আগে আমি চাষের মাছ বা প্লান্টের মাছগুলো দেখাবো, যেগুলো বিভিন্ন জেলা থেকে এই ফিশারি ঘাটে আসে এবং এই ফিশারি ঘাটটা প্রতি বছরই প্রত্যেক দিনই এই চাষের মাছগুলো বাজারে ভরপুর থাকে। তার মধ্যে চিংড়ি মাছও আছে, তবে গলদা চিংড়ি আজকে আমার চোখে পড়তেছে না, যতটুকু চোখে পড়তেছে বাগদা চিংড়ি।
দাম করে দেয় দুইটা মাছ
এই যে বাগদা চিংড়ি দেখতে পাচ্ছি বড় সাইজ, এটা কত টাকা বিক্রি হচ্ছে?
950,
950। আর এটা 850।
এটা 850, এটা 900।
আর এটা 900। আচ্ছা, এই যে 950 বা 900, 850, এগুলো সাইজ কি কয়টা হবে? এক কেজিতে কয়টা আসবে?
এক কেজিতে 28টা ধরবে, আর এটা কেজিতে ধরবে 32টা, আর এটা ধরবে এক কেজিতে 20-22টা।
20-22টা। দর্শক শুনতে পারলেন, 20-22টা ধরবে বড় বড় সাইজের বাগদা চিংড়ি এখানে। আর এটা হলো হরিণা চিংড়ি। হরিণা চিংড়ি, এটার দাম কত কেজি?
এটা পাইকারি এখন চলতেছে বুঝলি 550।
550 টাকা পাইকারি চলতেছে। এবং একজন পাইকার চলে আসলো মাছগুলো দেখার জন্য এবং মাছগুলো দেখাচ্ছে ওনারা।
ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মাছে নিচে অনেক সময় একটু ভাঙ্গা টোঙ্গা থাকে বা একটু খারাপ মাছ থাকে, যার কারণে মাছগুলো বিক্রির আগে পাইকারদেরকে
22 পাঁচ ভাইয়া, 22 পাঁচ, 22,000 ধরে দেবে ভাইয়া, 22,000।
ঢেলেও দেখানো হয়, অনেক সময় উল্টাইয়া দেখায়। তাছাড়া এই বাজারটা কিন্তু খুচরা মাছ বিক্রি করতে পারবেন। এই যে পাইকারি সাইট, এখানে পাইকারি বিক্রি করে, প্লাস খুচরাও কিন্তু নিতে পারে অনেকে, 2-3 কেজি 2-1 কেজি নিতে পারে। এখানে আমি এই যে গলদা চিংড়ি দেখতেছি, যেটা উনি সাজাচ্ছে পর্যায়ক্রমে বরফ দিয়ে। আর গলদা চিংড়ি আপনারা জানেন অনেক সুস্বাদু এবং দামটা অনেক বেশি হয়ে থাকে। সামনে থেকে দেখাবো গলদা চিংড়ি। আর এই চিংড়িটা একদম 1000 টাকা কেজি, এটা পাইকারি বিক্রি হচ্ছে। আচ্ছা, 1 কেজি তো নিতে পারবে না দর্শক, 1 কেজি নিতে পারবেন না, নিলে 2 কেজি। আর এটা হলো সর্বোচ্চ পাইকারি মার্কেট, পাইকারি বাজার। এইখান থেকে আপনারা 2 কেজি নিতে হবে, তবে 1 কেজি নেওয়া যায়, উনি যেহেতু বিক্রি করবে না। সামনেও কিন্তু গলদা চিংড়ি। আর সম্পূর্ণ বাজারটা আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। ভিডিওটি আমি আর বড় করব না, পুরো বাজারটি সম্পূর্ণভাবে ধীরে ধীরে দেখাইলে অনেকটা সময় লাগবে। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, এইখানেই শেষ করে দেব। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমাকে সঙ্গ দিয়ে যাবেন। যেহেতু এখন সামুদ্রিক মাছ ধরা বন্ধ, সেজন্য আমি আজকে চাষের মাছ বা প্লান্টের মাছের দেশীয় চাষের মাছের ভিডিওগুলো করতেছি। আমি একটু জেনে নেব এই মাছগুলো কোত্থেকে আসছে?
এগুলো আপনার খুলনা, খুলনা বাগেরহাট।
খুলনা, সাতক্ষীরা থেকে, বাগেরহাট, খুলনার বাগেরহাট থেকে মাছ আসছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কাতল মাছগুলো, এগুলো 270 টাকা, 300, 320 এবং 250 টাকা কেজি। আমি সাতক্ষীরার মাছ দেখলাম যেগুলো কাতল মাছ। ফিশারি ঘাটে সাতক্ষীরার ভেটকি মাছ দেখতেছেন, অনেকে কিন্তু এটা কুড়াল মাছ বলেও বিক্রি করে। এই যে ছোট সাইজের ভেটকিটা, এটা 600 টাকা কেজি। আর একটু বড় সাইজের ভেটকি হবে যেটা 1 কেজি ওজনের, এটা 800 টাকা কেজি। আর দর্শক, এই যে ট্রাক থেকে দেখতে পাচ্ছেন লাইভ মাছগুলো নামানো হচ্ছে। আর ভিডিওটি আমি আর বড় করবো না, এখানেই শেষ করে দিব। তো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম।